একজন মানুষের পুরো দিনে একটা ঘন্টা হলেও নেচারের সাথে থাকা দরকার। নেচারের সাথে থাকলে আমাদের মস্তিষ্ক অনেক শান্ত থাকে, আমাদের মন অনেক ভালো থাকে, পুরা দিন আমাদের অনেক ভালো কাটে। তো যদি পুরা দিনে না পারি তাহলে সপ্তাহে একদিন হলেও নেচারের সাথে থাকবো, ওখানে হালকা পাতলা ধ্যান করব, মেডিটেশন করব। এগুলো করলে আমাদের মন মস্তিষ্কের জন্য অনেক উপকার, সাথে সাথে আপনার পুরো লাইফ অনেক সুন্দর কাটবে। আর নেচার এরকম একটা জিনিস যা আপনার মনকে শান্ত করে দেয়, আপনার পুরো দিনের যত টেনশন থাকে সব কমিয়ে দেবে। এখন আমাদের আশপাশের যে অবস্থা, যেখানে গাছপালা নাই বললেই চলে, তাই সপ্তাহে একদিন হলেও আপনারা নেচারের মধ্যে এক্সারসাইজ করার চেষ্টা করবেন। যেখানে অক্সিজেন বেশি থাকে সেখানে এক্সারসাইজ করলে আপনার শরীরের জন্য অনেক বেশি উপকার হবে, আপনার শ্বাস প্রশ্বাসের জন্য, আপনার হার্টের জন্য, পুরো বডির জন্য অনেক উপকার। তো সপ্তাহে বা যখনই ফ্রি পাবেন নেচারের সাথে থাকার চেষ্টা করবেন, এটা আপনার জন্য অনেক বেশি লাভ হবে। আর এখন অনেকেরই আছে যে রাত্রে ঘুম হয় না, কারণ পুরো দিনের টেনশন রাত্রে চলে আসে। তো এই যোগা আর মেডিটেশন করলে রাত্রে আপনার ঘুমও অনেক ভালো হবে।